আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে বঙ্গ সন্তান পুরস্কার, সে বিষয়ে আপনি কি বলবেন?
যে কোনো পুরস্কার মানেই কাউকে সামনে এনে দাঁড় করানো। একটি প্রতিষ্ঠান চেষ্টা করে যাচ্ছে নানান যারা কৃতি ব্যক্তিকে, মেনলি যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে সামনে নিয়ে আসার জন্য। আমরা তো সকলের দাঁড়ানো উচিত এই সমস্ত প্রতিষ্ঠানের পাশে। তাই জন্যে আজকে এতজন এখানে এসে উপস্থিত হয়েছেন একটি কারণে, যে আমরা অনেক প্রতিভা লুকিয়ে থাকি, সেই যে প্রতিভাগুলি লুকিয়ে আছে, যাদের আমরা খুঁজে পাচ্ছি না, অথচ তাদের সামনে আনা দরকার, সেই যে প্রতিভাগুলির বিকাশ করার জন্যে এই প্রতিষ্ঠানের মতো প্রতিষ্ঠানগুলি যদি এগিয়ে আসে, তাহলে নিশ্চয়ই আমরা যারা বাঙালি, আমরা অনেক নতুন জনকে সামনে পাব এবং তাদের মাধ্যমে আমরা আজকে এই সিনেমা জগতে আমরা অনেক কিছু পাবো ভবিষ্যতে, এটাই আমরা আশা করি। সিদ্ধার্থ মুখোপাধ্যায়।